উনিশশো চুয়াত্তর সালে দেশে প্রথম বন্যপ্রাণী সংরক্ষণ আইন করা হয়। দুই হাজার বারো সালে সংশোধন করা হয় আইনটি। এরপর বন্যপ্রাণী সংরক্ষণ ও পুনর্বাসন নিয়ে কাজ শুরু করে বন বিভাগ। খুলনার বয়রাতে গত অক্টোবরে চালু হয় বন্যপ্রাণী উদ্ধার ও পুনর্বাসন কেন্দ্র। এ পর্যন্ত কেন্দ্রের কর্মকর্তারা উদ্ধার করেছেন প্রায় বত্রিশশো বন্যপ্রাণী। এর মধ্যে রয়েছে কুমির, দেশি বিদেশি কচ্ছপ, পাখি, তক্ষক, হনুমান ও বনবিড়াল। পুনর্বাসন কেন্দ্রের কর্মকর্তা জানান, আগে সচেতনতার অভাবে মানুষ অনেক বন্যপ্রাণী মেরে ফেলত, তবে এখন মানুষ আগের চেয়ে সচেতন।
ইদানিং মানুষ সচেতন হয়েছে অনেক এবং আমাদের এই সমস্ত প্রতিবন্ধকতাগুলো এখন আর নেই। লোকজনকে আমাদের তারা নিজস্ব ইয়েতে তাগিদেই আমাদেরকে ফোন দিচ্ছে এবং বলছে।
দিন দিন বন্যপ্রাণী উদ্ধারের সংখ্যা বাড়ছে, কিন্তু খুলনার পুনর্বাসন কেন্দ্রটিতে রয়েছে মাত্র একজন চিকিৎসক। কর্মকর্তারা জানান, বিভিন্ন দেশে বন্যপ্রাণী পুনর্বাসন কেন্দ্রে আধুনিক ব্যবস্থা রয়েছে, কিন্তু দেশের পুনর্বাসন কেন্দ্রগুলোতে প্রয়োজনীয় যন্ত্রপাতি নেই।
আমাদের ড্রাগ আছে, আমাদের অপারেশন থিয়েটার আছে, নর্মালি ছোটোখাটো মোটামুটি কভার করা যাবে। কিন্তু যখন ধরেন একটা ফ্র্যাকচার হলো, কিন্তু এই ফ্র্যাকচার কারেকশন করার মতন যে ইকুইপমেন্টসগুলো আমাদের নেই।
এটা পর্যাপ্ত নয়, কারণ এখানে অনেক কিছু ঘাটতি রয়েছে। আমাদের যেমন রেপটাইল হাউস নাই, আমরা প্রচুর পরিমাণে রেপটাইল পেয়ে থাকি। আমাদের আরও উচ্চ প্রশিক্ষণপ্রাপ্ত ভেটেরিনারি এবং সহকারী ভেটেরিনারি সার্জন দরকার, যাতে করে আমরা এই কেন্দ্রটাকে বন্যপ্রাণীর চিকিৎসা এবং শুশ্রূষার জন্য যথেষ্ট আপডেট করতে পারি।
সিলেট, রাজশাহী, খুলনা এই তিনটি জেলাতেই রয়েছে বন্যপ্রাণী উদ্ধার এবং পুনর্বাসন কেন্দ্র। এছাড়াও গাজীপুর এবং কক্সবাজারে অবস্থিত দুটি সাফারি পার্কেও ব্যবহার করা হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণের জন্য। তবে কর্তৃপক্ষ বলছেন, বন্যপ্রাণী সংরক্ষণের কেন্দ্রের সংখ্যা এবং দক্ষ লোকবল বাড়ানো গেলে সংরক্ষণ করা যাবে হারিয়ে যাওয়া অনেক বন্যপ্রাণীকে। তবে তারা সবচেয়ে বেশি জোর দিয়ে বলছেন, এর জন্য সর্বপ্রথম সচেতনতা বৃদ্ধি করতে হবে সাধারণ জনগণের। Seoul Ahmed, দীপ্ত সংবাদ, খুলনা।